পাঁচমেশালি গল্পে সবাইকে স্বাগত আমি বন্দনা আজ আমি পাঠ করে শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি গল্প লালু ও পাঠাবলি তার ডাক নাম ছিল লালু ভালো নাম অবশ্য একটা ছিলই কিন্তু মনে নেই জানো বোধ হিন্দিতে লাল শব্দটার অর্থ হচ্ছে প্রিয় এ নাম কে তারে দিয়েছিল জানি নে কিন্তু মানুষের সঙ্গে নামের এমন সঙ্গতি কদাচিৎ মেলে সে ছিল সকলের প্রিয় স্কুল ছেড়ে আমরা গিয়ে কলেজে ভর্তি হলাম লালু বললে সে ব্যবসা করবে মায়ের কাছে দশ টাকা চেয়ে নিয়ে সে ঠিকেদারি শুরু করে দিলে আমরা বললাম লালু তোমার পুঁজি তো দশ টাকা সে হেসে বললে আর কত চাই এই তো ঢের সবাই তাকে ভালোবাসত তার কাজ জুটে গেল তারপরে কলেজের পথে প্রায়ই দেখতে পেতাম লালু ছাতি মাথায় জোন কয়েক কুলি মজুর নিয়ে রাস্তার ছোটোখাটো মেরামতির কাজে লেগেছে আমাদের দেখে হেসে তামাশা করে বলতো যা যা দৌড়ো পারসেন্টেঞ্জের খাতায় এক্ষুনি ঢেড়া পড়ে যাবে আরও ছোটকালে যখন আমরা বাংলা স্কুলে পড়তাম তখন সে ছিল সকলের মিস্ত্রি তার বইয়ের থলির মধ্যে সর্বদায় মজুদ থাকত একটা হামানদিস্তার ডাঁটি একটা নুরুন একটা ভাঙা ছুরি ফুটো করবার একটা পুরনো তুরপুনের ফলা একটা ঘোড়ার নাল কি জানি কোথা থেকে সে এসব সংগ্রহ করেছিল কিন্তু এ দিয়ে পারত না সে এমন কাজ নেই ইস্কুল শুদ্ধ সকলের ভাঙা ছাতি সারানো স্লেটের ফ্রেম আটা খেলতে ছিঁড়ে গেলে জামা কাপড় সেলাই করে দেয়া এমন কত্ত কি কোনো কাজে কখনও না বলতো না আর করতেও চমৎকার একবার ছট পরবের দিনে কয়েক পয়সার রঙিন কাগজ আর শোলা কিনে কি একটা নতুন তৈরি করে সে গঙ্গার ঘাটে বসে প্রায় আড়াই টাকার খেলনা বিক্রি করে ফেললে তার থেকে আমাদের পেট ভরে চিনে বাদাম ভাজা খাইয়ে দিলে বছরের পর বছর যায় সকলে বড় হয়ে উঠলাম জিমনাস্টিকের আখড়ায় লালুর সমকক্ষ কেউ ছিল না তার গায়ে জোর ছিল যেমন অসাধারণ সাহস ছিল তেমনই অপরিসীম ভয় কারে কয় সে বোধ করি জানত না সকলের ডাকি সে প্রস্তুত সবার বিপদি সে সকলের আগে এসে উপস্থিত কেবল তার একটা মারাত্মক দোষ ছিল কাউকে ভয় দেখাবার সুযোগ পেলে সে কিছুতে নিজেকে সামলাতে পারত না এতে ছেলে বুড়ো গুরুজন সবাই তার কাছে সমান আমরা কেউ ভেবে পেতাম না ভয় দেখাবার এমন সব অদ্ভুত ফন্দি তার মাথায় এক নিমেষে কোথার থেকে আসে দু একটা ঘটনা বলি পাড়ার মনোহর চাটুর্যের বাড়ি কালী পুজো দুপুর রাতে বলির ক্ষণ বয়ে যায় কিন্তু কামার অনুপস্থিত লোক ছুটল ধরে আনতে কিন্তু গিয়ে দেখে সে পেটের ব্যথায় অচেতন ফিরে এসে সংবাদ দিতে সবাই মাথায় হাত দিয়ে বলল উপায় এত রাত্রে ঘাতক মিলবে কোথায় দেবীর পুজো পণ্ড হয়ে যায় যে একজন বলে পাঠা কাটতে পারে লালু এমন অনেক সে কেটেছে লোক দৌড়ল তার কাছে লালু ঘুম ভেঙে উঠে বসল বললে না না কি গো দেবীর পুজোয় ব্যাঘাত ঘটলে সর্বনাশ হবে যে লালু বললে হয় হোক গে ছোটোবেলায় ও কাজ করেছি কিন্তু এখন আর করবো না যারা ডাকতে এসেছিল তারা মাথা কুটতে লাগলো আর দশ পনেরো মিনিট মাত্র সময় তারপর সব নষ্ট সব শেষে তখন সবাই মহাকালীর কোপে কেউ বাঁচবে না লালুর বাবা এসে আদেশ দিলেন যেতে বললেন ওরা নিরুপায় হয়েই এসেছেন না গেলে অন্যায় হবে তুমি যাও সে আদেশ অমান্য করার সাধ্য লালুর নেই লালুকে দেখে চাটুর্যে মশাইয়ের ভাবনা ঘুঁজল সময় নেই তাড়াতাড়ি পাঁঠা উৎসর্গিত হয়ে কপালে সিঁদুর গলায় জবার মালা পরে কাটে পড়ল বাড়িশুদ্ধ সকলের মা মা রবের প্রচণ্ড চিৎকারে নিরুপায় নিরীহ জীবের শেষ আর্তকণ্ঠ কোথায় ডুবে গেল লালুর হাতের খর্গ নিমেষে উদ্ধত্তিত হই সজরে নামল তারপরে পরে বলির ছিন্ন কণ্ঠ থেকে রক্তের ফোয়ারা কালো মাটি রাঙা করে দিলে লালু ক্ষণকাল চোখ বুঝে রইল ক্রমশ ঢাক ঢোল কাশির সংমিশ্রণে বলির বিরাট বাজনা থেমে এল যে পাঠাটা অদূরে দাঁড়িয়ে কাঁপছিল আবার তার কপালে চললো সিঁদুর গলায় দুললো রাঙা মালা আবার সেই হাড়িকাঠ সেই ভয়ঙ্কর অন্তিম আবেদন সেই বহু কণ্ঠের সম্মিলিত মামা ধ্বনি আবার লালুর রক্তমাখা মাখা খাঁড়া ওপরে উঠে চক্ষের পলকে নিচে নেমে এলো পশুদ্ধি খণ্ডিত দেহটা ভূমিতলে বার কয়েক হাত পা কি কী জানি কাকে শেষ নালিশ জানিয়ে স্থির হলো তার কাটা গলায় রক্তধারা রাঙামাটি আরও খানিকটা রাঙিয়ে দিলে ঢুলিরা উন্মাদের মতো ঢোল বাজাচ্ছে উঠানে ভিড় করে দাঁড়িয়ে বহু লোকের বহু প্রকারের কোলাহল সম্মুখের বারান্দায় কার্পেটের আসনে বসে মনোহর চাটুর্যে মুদ্রিত নেত্রে ইষ্টনাম জপেরত অকস্মাৎ লালু ভয়ঙ্কর একটা হুঙ্কার দিয়ে উঠল সমস্ত শব্দ সারা গেল থেমে সবাই বিস্ময়ে স্তব্ধ এ আবার কি লালুর অসম্ভব বিস্ফোরিত চোখের তারা দুটো যেন ঘুরছে চেঁচিয়ে বললে আর পাঠা কই বাড়ির কে একজন ভয়ে ভয়ে জবাব দিলে আর তো পাঠা নেই আমাদের শুধু দুটো করেই বলি হয় লালু তার হাতের রক্তমাখা খাড়াটা মাথার উপরে বার দুই ঘুরিয়ে ভীষণ কর্কশ কণ্ঠে গর্জন করে উঠল নেই পাঠা সে হবে না আমার খুন চেপে গেছে দাও পাঁঠা নইলে আজ আমি যাকে পাব ধরে নর বলি দেব মা মা জয়কালী বলি একটা মস্ত লাভ দিয়ে সে হাড়িকাটের এদিক থেকে ওদিকে গিয়ে পড়ল তার হাতের খাঁড়া তখন বনবন করে ঘুরছে তখন যে কাণ্ড ঘটল ভাষায় বর্ণনা করা যায় না সবাই এক একসঙ্গে ছুটল সদর দরজার দিকে পাছে লালু ধরে ফেলে পালাবার চেষ্টায় বিষম ঠেলাঠেলি হুড়োমুড়িতে সেখানে যেন দক্ষযোগ্য ব্যাপার বেঁধে গেল কেউ পড়েছে গড়িয়ে কেউ হামাগুড়ি দিয়ে কারো পায়ের ফাঁকের মধ্য দিয়ে মাথা গলিয়ে বেরোবার চেষ্টা করছে কারো গলা কারো বগলের চাপের মধ্যে পড়ে দম আটকাবার মতো হয়েছে একজন আর একজনের ঘাড়ের উপর দিয়ে পালাবার চেষ্টায় ভিড়ের মধ্যে মুখ থুবড়ে পড়েছে কিন্তু এসব মাত্র মুহূর্তের জন্য তারপরই সমস্ত ফাঁকা লালু গোরজে উঠল মনোহর চাটুর্যে কই পুরুত গেল কোথায় পুরুত রোগালোক সে গণ্ডগোলের সুযোগের আগেই গিয়েছে লুকিয়ে প্রতিমার আড়ালে গুরুদেব কুশাসনে বসে চণ্ডীপাঠ করছিলেন তাড়াতাড়ি উঠে দা দালানের একটা মোটা থামের পিছনে গা ঢাকা দিয়েছেন কিন্তু বিপুলায়তন দেহ নিয়ে মনোহরের পক্ষে ছুটোছুটি করা কঠিন লালু এগিয়ে গিয়ে বাঁহাতে তার একটা হাত চেপে ধরলে বললে চলো হাঁড়ি কাঠে গিয়ে গলা দেবে একে তার বজ্র মুষ্টি তাতে ডান হাতে খাঁড়া ভয়ে চাটুর্যের প্রাণ উড়ে গেল কাঁদো কাঁদো গলায় মিনতি করতে লাগলেন লালু বাবা স্থির হয়েছে দেখো আমি আমি পাঠা নই মানুষ আমি আমি সম্পর্কে তোমার জ্যাঠামশাই হই বাবা তোমার বাবা আমার ছোট ভাইয়ের মতো সে জানি নে আমার খুন চেপেছে চলো তোমাকে বলি দেব মায়ের আদেশ চাটুর্যে ডুকরে কেঁদে উঠলেন না বাবা মায়ের আদেশ নয় কক্ষণ নয় মাঝে জগৎজননী লালু বললে জগজ্জননী সে জ্ঞান আছে তোমার আর দেবে পাঠা বলি ডেকে পাঠাবে আমাকে পাঠা কাটতে বলো চাটুর্যে কাঁদতে কাঁদতে বললেন কোনো দিন নয় বাবা আর কোনো দিন নয় মায়ের সমুখে তিন সত্যি করছি হাজ থেকে হাজ থেকে আমার বাড়িতে বলি বন্ধ ঠিক তো ঠিক বাবা ঠিক আর কখনো না আমার হাতটা ছেড়ে দাও বাবা একবার পায়খানায় যাব লালু হাত ছেড়ে দিয়ে বললে আচ্ছা যাও তোমাকে ছেড়ে দিলাম কিন্তু পুরুত পালালো কোথা দিয়ে গুরুদেব সেই বা কই এই বলে সে পুনশ্চ একটা হুঙ্কার দিয়ে লাভ মেরে দালানের দিকে অগ্রসর হতেই প্রতিমার পিছন ও থামের আড়াল হতে দুই বিভিন্ন গলার ভয়ার্থ ক্রন্দন উঠল সরু ও মোটায় মিলিয়ে সে শব্দ এমন অদ্ভুত হাস্যকর যে লালু নিজেকে আর সামলাতে পারলে না হা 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 করে হেসে উঠে দুম করে মাটিতে খাড়াটা ফেলে দিয়ে এক দৌড়ে বাড়ি ছেড়ে পালালো তখন কারো বুঝতে বাকি রইল না খুন চাপা টাপা সব মিথ্যে সব তার চালাকি লালু শয়তানি করে এতক্ষণ সবাইকে ভয় দেখাচ্ছিল মিনিট পাঁচেকের মধ্যে যে যেখানে পালিয়েছিল ফিরে এসে জুটল ঠাকুরের পুজো তখনও বাকি তাতে যথেষ্ট বিঘ্ন ঘটেছে এবং মহা হৈচয় কলরবের মধ্যে চাটুর্য মশাই সকলের সম্মুখে বারবার প্রতিজ্ঞা করতে লাগলেন ওই বজ্জাত ছোড়াটাকে যদি না কাল সকালে ওর বাপকে দিয়ে পঞ্চাশ ঘা জুতো খাওয়ায় তো আমার নামই মনোহর চাটুর্যে নয় কিন্তু জুতো তাকে খেতে হয়নি ভোরে উঠি সে যে কোথায় পালালো সাত আট দিন কেউ তার খোঁজ পেলে না দিন সাতেক পরে একদিন অন্ধকারে লুকিয়ে মনোহর চাটুর্যের বাড়িতে ঢুকে তার ক্ষমা এবং পায়ের ধুলো নিয়ে সে যাত্রায় বাপের ক্রোধ থেকে নিস্তার পেলে কিন্তু সে যাই হোক দেবতার সামনে সত্য করে বলেছিলেন বলে কালী পুজোয় তখন থেকে বলি উঠে গেল গল্পপাঠ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আমার আরও গল্প শুনতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আবার আসবো অন্য এক গল্প নিয়ে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার